চল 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 কগনে বাজে মাদল দল নিম্নে উতলা ধরণে তরুণ দল চল চল রে চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনাই ভয় ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনাই ভয় আমাদের জীবনে যাবে হবে জয় বাংলাদেশের মানুষ তো দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা চল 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 রে চল চল ভাই ভাইয়ার বোনের খুনে পেছ ঢালা পতলা হারা শোকের মিছে চলবে কত কাল নিরাপদে ফিরব ঘরে সেই সালাম রফিকে বরকোতে রাজা জেগেছে ভাই ওরে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামে ডা ওরে চেতন হারা মানুষ তো রাজা তে ইসলামী দিচ্ছে চল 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 চললে চললে চল চললে চল রে চল নতুন সকাল আনতে হবে ডেকো না মা পিছু দানব গোলো চোখ রাঙালে শির হবে না নিচু তোমার কোলে ফিরবো মাগো বিজয় নিয়ে তবে আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনাই ভয় হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছেটা